এই ভিডিওতে আমরা আলোচনা করব সেকেন্ড হ্যান্ড আইফোন কেনার সময় আপনাকে কোন কোন বিষয়ের উপর সবচেয়ে বেশি খেয়াল রাখতে হবে। সেকেন্ড হ্যান্ড ফোন কেনার সময় আপনাকে সবচেয়ে বেশি যে বিষয়টির উপর খেয়াল রাখতে হবে তার মধ্যে একটি উল্লেখযোগ্য হলো হার্ডওয়্যার সেকশন। সর্বপ্রথম আপনাকে আইফোনের চারদিক ভালোভাবে দেখতে হবে যে কোনো স্ক্র্যাচ, দাগ অথবা কোনো ডেন্ট আছে কিনা। হার্ডওয়্যারের দ্বিতীয় বিষয়টি হচ্ছে আপনাকে খেয়াল করতে হবে ডিসপ্লে অথবা ক্যামেরা সেকশন এর মধ্যে কোনো স্ক্র্যাচ অথবা ফাটা আছে কিনা। ক্যামেরা সেকশনগুলো খুব ভালোভাবে চেক করে নেবেন। ফ্রন্ট এবং ব্যাক ক্যামেরা সম্পর্কে আপনার যদি খুব ভালো ধারণা না থাকে, সেক্ষেত্রে আপনি ইউটিউবে আইফোনের যে মডেলটি কিনতে চাচ্ছেন সে মডেলটির ক্যামেরা টেস্ট দেখে নিতে পারেন। এরপর দ্বিতীয় যে বিষয়টির উপর আপনাকে সবচেয়ে বেশি খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে আইফোনের মডেল নাম্বার। মডেল নাম্বার যদি এম দিয়ে শুরু হয় তাহলে কিন্তু এটি রিটেল ইউনিট, এফ দিয়ে যদি শুরু হয় তাহলে কিন্তু সেটি রিফারবিশড ইউনিট এবং এন দিয়ে যদি শুরু হয় তাহলে সেটি কিন্তু রিপ্লেসমেন্ট ইউনিট। এক্ষেত্রে আপনি অবশ্যই iphone কেনার সময় খেয়াল রাখবেন আইফোনের মডেল নাম্বার যেন এম দিয়ে শুরু হয়। এবং আপনি যদি ইউএসএ ভেরিয়েন্টের ফোন কিনতে চান সেক্ষেত্রে কিন্তু লাস্টে LL/A এই অপশনটি দেখে ফোন কিনতে হবে। LL/A অর্থাৎ আপনার ফোনটি আমেরিকান ভেরিয়েন্ট। বিভিন্ন দেশের বিভিন্ন ভেরিয়েন্টের iphone বের হয়, যেমন জাপানিজ, সিঙ্গাপুর এবং ইন্ডিয়ান ভেরিয়েন্টের ফোন রয়েছে। তো আপনি যদি ইউএস ভেরিয়েন্টের কিনতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই মডেল নাম্বার LL/A দেখে আপনার ফোনটি কিনতে হবে। আইফোনের serial number check. Serial number check করার জন্য প্রথমে আপনার সিরিয়াল নাম্বারটি সেটিংস, জেনারেল, অ্যাবাউট থেকে সিরিয়াল নাম্বারটি কপি করে নিতে হবে। তারপর যে কোনো একটি ব্রাউজারে এসে সার্চ করতে হবে support.apple.com। ওয়েবসাইটটিতে প্রবেশ করার পর একটু নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন অ্যাপেল কেয়ার অ্যান্ড ওয়ারেন্টি, এই অপশনটিতে একটি ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন এন্টার এ সিরিয়াল নাম্বার। এই সিরিয়াল নাম্বার অপশনটিতে আপনি আপনার ফোনের সিরিয়াল নাম্বারটি এখানে পেস্ট করে দিবেন এবং সাবমিটে ক্লিক করবেন। তাহলে কিন্তু আপনি আপনার ফোনের কত তারিখে পারচেস হয়েছে এবং ওয়ারেন্টি কবে শেষ হয়েছে সেই ডিটেলসগুলো দেখতে পাবেন। অর্থাৎ আপনার ফোনটি কিন্তু ভ্যালিড। ফোনটি যদি কপি ভেরিয়েন্ট হয়ে থাকে তাহলে কিন্তু আপনার সিরিয়াল নাম্বার দিয়ে সাবমিট করলে এখানে কোনো ফোনের ডিটেলস শো হবে না। আপনি যদি কোনো ব্যক্তি থেকে ফোন কিনতে চান, অর্থাৎ অপরিচিত লোক থেকে কোনো অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে আপনি ফোন কিনতে চাচ্ছেন, সেক্ষেত্রে আমি বলবো অপরিচিত লোক থেকে iphone না কেনাই ভালো। কারণ আপনি একটি অপরিচিত লোক থেকে একটি iphone কিনেছেন এবং পরবর্তী সময়ে বাড়িতে আসলেন এবং আইফোনের সিম এন্টার করার পর পুলিশ আপনাকে কল দিয়ে বলল যে ফোনটি চুরি হওয়া, এক্ষেত্রে আপনি কিন্তু বড় একটি হ্যাসেলে পড়ে যাবেন। তো সেক্ষেত্রে আমি বলবো বর্তমানে বাংলাদেশে অনেক সেকেন্ড হ্যান্ড ফোন বিক্রয়ের জন্য অনেক দোকান রয়েছে। বসুন্ধরা, যমুনা এবং অন্যান্য আরো শপিং মলগুলোতে কিন্তু এখন সেকেন্ড হ্যান্ড ফোন তারা ওয়ারেন্টি সহ বিক্রি করে, অর্থাৎ 2 বছর অথবা 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং 7 দিন অথবা 14 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ। লাস্ট এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হলো, iphone কেনার সময় অবশ্যই ডিসপ্লে, ব্যাটারি অথবা ফোনের অন্য কোনো পার্টস চেঞ্জ হয়েছে কিনা সেটি অবশ্যই আপনাকে দেখে কিনতে হবে। কোনো পার্টস চেঞ্জ হয়েছে কিনা এটি দেখার জন্য দুইটি অপশন রয়েছে। আপনার ফোন যদি iPhone X অথবা iPhone X থেকে আপডেট মডেলের হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি সেটিংস থেকে কোনো পার্টস চেঞ্জ হয়েছে কিনা সেটি দেখতে পারবেন। এজন্য আপনাকে চলে যেতে হবে সেটিংসে, তারপর এখান থেকে জেনারেল এবং তারপর এখান থেকে অ্যাবাউট অপশনটিতে ক্লিক করতে হবে এবং এখান থেকে পার্টস অ্যান্ড হিস্ট্রি এই অপশনটিতে একটি ক্লিক করতে হবে। আপনি যে ফোনটি কিনতে চাচ্ছেন সেই ফোনে যদি কোনো পার্টস অথবা ডিসপ্লে, ব্যাটারি এগুলো চেঞ্জ হয়ে থাকে তাহলে কিন্তু এই অপশনটি থাকবে এবং আপনার ফোনে যদি কোনো পার্টস চেঞ্জ না হয়ে থাকে তাহলে কিন্তু এই অপশনটি আসবে না। এবং ব্যাটারি, ডিসপ্লে এবং অন্যান্য পার্টস পরিবর্তন হয়েছে কিনা এটি পরীক্ষা করার সবচেয়ে ভালো এবং উত্তম উপায়টি হচ্ছে আপনার ব্যক্তিগত কম্পিউটার অথবা ল্যাপটপ থাকে সেক্ষেত্রে একটি অ্যাপ্লিকেশন রয়েছে 3utools। সেই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে কিন্তু আপনি কোনো পার্টস চেঞ্জ হয়েছে কিনা এবং ব্যাটারি কতবার চার্জ হয়েছে চেক করতে পারবেন। এজন্য আপনার কম্পিউটারে 3utools এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে ইনস্টল করে নিতে হবে। তারপর অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর আপনার ফোনটি একটি কেবলের মাধ্যমে ল্যাপটপ অথবা কম্পিউটারের সাথে কানেক্ট করতে হবে। ফোনটি কানেক্ট করার পর আপনি দেখতে পাবেন আপনার ব্যাটারি হেলথ কত আছে এবং চার্জ সাইকেল অপশনটিতে কিন্তু আপনি দেখতে পারবেন আপনার ফোনটি কতবার চার্জ দেওয়া হয়েছে। এবং আপনি যদি ভিউ ভেরিফিকেশন রিপোর্ট এই অপশনটিতে একটি ক্লিক করেন তাহলে কিন্তু এখানে আপনি আপনার ফোনের কোনো পার্টস চেঞ্জ হয়েছে কিনা তা সম্পূর্ণ ডিটেলসে দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন battery status abnormal, front camera abnormal এবং ফিঙ্গারপ্রিন্ট অ্যাবনর্মাল, অর্থাৎ এই ফোনটিতে কিন্তু ব্যাটারি, স্ক্রিন এবং ফিঙ্গারপ্রিন্টে ইস্যু রয়েছে। আমি অন্য আরেকটি ফোনে আপনাদেরকে দেখাচ্ছি। আমার এই ফোনটিতে দেখতে পাচ্ছেন বাকি সবগুলো ঠিক আছে, ব্যাটারি ঠিক, ফ্রন্ট ক্যামেরা ঠিক, অর্থাৎ আমার বাকি সব পার্টস ঠিক আছে, কিন্তু আমার স্ক্রিনটি কিন্তু চেঞ্জ হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিন অপশনটি কিন্তু লালভাবে চিহ্নিত করা আছে।